আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে বৃত্ত ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ করতে যাচ্ছি। তোমরা জানো এটার ধারাবাহিকতা আমরা শুরু করেছি। আজকে আমরা করবো ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ। দেখো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। এখানে বলছে যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে পি কিউ ব্যাস ভিন্ন জ্যা এবং ও আর লম্ব তোমার কি পি কিউ। এখানে দেখো কোণ কিউ ও এস কোণের পরিমাপ নির্ণয় করো। তাহলে দেখো এখানে আমরা কিউ, এখানে কিউ, তারপরে কি ও এবং এস, এই কোণটার কতটুকু পরিমাণ আছে তাহলে আমরা এই কোণটার পরিমাপ করব। তাহলে চলো আমরা এর জন্য একটা পেজে যাই, কেমন? সুপ্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো আমরা ক নম্বরটা এখান থেকে করব। এখানে দেখো যেহেতু আমাদের কি বলছে যে কিউ দেখো ও এস এই কোণের পরিমাপ করব আমরা, তাহলে দেখো এর জন্য আমরা এখানে ক নম্বরে কি করতে পারি, এখানে দেখো এখানে কোণ আছে কি ও কিউ পি, এইটুক সমান সমান আছে কত তোমার দেখো থার্টি ডিগ্রি আছে। এইটুক সমান সমান কত ডিগ্রি আছে ও কিউ তোমার পি, এই যে এখানে যে কোণটা উৎপন্ন হচ্ছে এটা কত ডিগ্রি তোমার থার্টি ডিগ্রি। যদি এটা থার্টি ডিগ্রি হয় তাহলে দেখো এখানে কোণ পি কিউ এস অর্ধবৃত্তস্থ, এটা কি আছে অর্ধবৃত্তস্থ, অর্ধবৃত্তস্থ কোণ, এটা কি কোণ অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে দেখো বলে এখানে কত আসবে অর্ধবৃত্তস্থ কোণ হলে তোমার পি কিউ এস সমান সমান কত ডিগ্রি আমরা জানি এক সমকোণ বা নব্বই ডিগ্রি, ঠিক আছে। এখানে দেখো পি কিউ এস এটা তোমার অর্ধবৃত্তস্থ কোণ, তার মানে এটা কি নব্বই ডিগ্রি, ঠিক আছে। তাহলে দেখো এখানে এটা সমান সমান যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এখানে সুতরাং আমরা বলতে পারি ও কিউ এস সমান সমান নব্বই ডিগ্রি মাইনাস এখান থেকে আমরা ওইটা বাদ দিই ও কিউ পি, তাহলে ও কিউ পি কত ডিগ্রি ত্রিশ ডিগ্রি, তাহলে এখানে নব্বই ডিগ্রি থেকে এটা বাদ যেতেছে কত থার্টি ডিগ্রি, নব্বই ডিগ্রি থেকে বাদ যেতেছে কত থার্টি ডিগ্রি, তাহলে থাকতেছে কত ডিগ্রি এখানে আমাদের সিক্সটি ডিগ্রি থাকছে, তাই না? তাহলে দেখো সিক্সটি ডিগ্রি যদি থাকে তাহলে আবার এখানে দেখো ওপি, ওপি থেকে কি ওপি তোমার ও কিউ সমান সমান হলে ও এস, তাহলে কি একই বৃত্তের ব্যাসার্ধ, এগুলা কি একই একই বৃত্তের ব্যাসার্ধ, এইটি কি আছে তোমার একই বৃত্তের ব্যাসার্ধ। দেখো তাহলে কি O P O Q R O S এটি কি আছে তোমার একই বৃত্তের ব্যাসার্ধ আছে। তোমরা এখানে চিত্র দিলেও পারো, না দিলে কোনো সমস্যা নাই, আর চিত্র দিলে তুমি ভালো হবে। আমি চিত্র যেহেতু এখানে এটা আছে যার কারণে আমি আর দিচ্ছি না, এটা থেকে আমি এটা তোমার প্রুফ করে দিচ্ছি। তাহলে এখন দেখো একই বৃত্তের ব্যাসার্ধ হলে সুতরাং এখানে আসতেছে কিন্তু কোণ ও এস কিউ, তাহলে আসতেছে দেখো কোণ ও কিউ এস ইকুয়াল কত ডিগ্রি আসতেছে ষাট ডিগ্রি, সমান সমান বাহু। এখানে দেখো সমান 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 বাহু, ঠিক আছে। এখন দেখো এটা আসবে কি আমাদের যে কোণ ও কিউ এস আমরা বের করব। দেখো ও কিউ এস এইটুক সমান সমান কত একশো আশি, এর থেকে দেখো বাদ যাবে কত তোমার, দেখো কিউ এস যদি একশো আশি হয়, এখানে দেখো ভালো করে খেয়াল করো ও কিউ এস, তাহলে এখানে দেখো টোটালটা হলে কিন্তু একটা ত্রিভুজ, এখানে দেখো এটা টোটালটা কি একশো আশি ডিগ্রি, এর মধ্যে বাদ যাবে হলো আমাদের কত কত বাদ যাবে একটু খেয়াল করো। দেখো ব্র্যাকেট দাও কোণ ও কিউ এস এটা বাদ যাবে, এর সাথে প্লাস বাদ যাবে ও এস কিউ এইটুকু। তাহলে দেখো এইটুকু যদি বাদ যায় তাহলে একশো আশি থেকে আমরা বাদ দিচ্ছি কত ও কিউ এস, দেখো ও কিউ এস আসছে কত ডিগ্রি আমাদের ষাট ডিগ্রি প্লাস ষাট ডিগ্রি দুইটা, তাহলে আসতেছে কত একশো আশি বাই একশো বিশ, তাহলে এখানে থাকছে কত ষাট ডিগ্রি, ঠিক আছে। তাহলে দেখো ও কিউ এস আমাদের বের করতে বলছে কি ও কিউ এস এর মান, তাহলে এখানে ও কিউ এস এর মান থাকছে কত ষাট ডিগ্রি, ঠিক আছে। তাহলে এখানে এটাই আমাদের কি নির্ণয় মান, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, কেমন। তাহলে চলো আমরা খ নম্বরটা দেখি। প্রিয় শিক্ষার্থীরা এখানে খ নম্বরে বলছে দেখো প্রমাণ করো যে P R O Q R সমান। তাহলে দেখো এখানে কি বলছে পি আর, আর হলে কি তোমার কিউ আর, এখানে দেখো পি আর আর হলে কিউ আর, এই দুইটা সমান, এটা আমাদের কি করতে হবে প্রমাণ করতে হবে। এটা খুব সোজা। দেখো এর জন্য আমরা কি করতে পারি বৃত্তটা এঁকে নেই একটু, কেমন। দেখো এর জন্য আমরা একটা কি করবো বৃত্ত এঁকে নিব। দেখো একটা বৃত্ত আঁকলাম। এখন দেখো আমরা এখানে একটা জ্যা দিব,
স্যার নাই বলে।
তাহলে দেখো এখন এইটার সাথে আমরা কি করব এটা যোগ করব, এটা যোগ করব। তাহলে দেখো এটা আমাদের হয়ে গেল। এখন আমরা এটা চিহ্নিত করব, এই যে দেখো সমান দুই খণ্ডে ভাগ করে নাও। তাহলে এইটা দাও এ দাও, এখানে পি দাও, ও দাও, এখানে কিউ দাও, এখানে আর দাও, ঠিক আছে। আর এখানে এ দিয়ে দিতে পারো। দেখো এখন তাহলে আমাদের আঁকা শেষ। তাহলে দেখো এটা আমরা খুব সহজে প্রমাণ করতে পারি, একটু মনোযোগ সহকারে দেখো। তাহলে এখানে দেখো আমাদের মনে করি, দেখো বিশেষ নির্বাচন মনে করি, এটা আমি একটু লিখে নিই, সময় কম লাগবে তোমাদের তাই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে পি কিউ ব্যাস ভিন্ন জ্যা, তাহলে এই যে পি কিউ পি ব্যাস ভিন্ন জ্যা এবং ও আর, এখানে দেখো ও আর লম্ব পি কিউ, ঠিক আছে। প্রমাণ করতে হবে যে পি আর, দেখো পি আর আর হলে সমান সমান কিউ আর, এটা। তাহলে দেখো এখন আমরা প্রমাণ করি, এটা এটা একদম সোজা, এটা তোমরা পারবা। দেখো এখানে ধাপ এক দাও, এখানে দেখো যেহেতু যেহেতু ও আর লম্ব পি কিউ, দেখো তাহলে কি আসতেছে ও আর লম্ব তোমার কিসের পি কিউ, ঠিক আছে। এখন দেখো সেহেতু ও আর পি সমান সমান ও আর কিউ সমান সমান এক সমকোণ, ঠিক আছে। সুতরাং ত্রিভুজ ও পি আর, দেখো ত্রিভুজ কি ও পি আর ও ত্রিভুজ দেখো O Q R, O Q R সমান সমান দুটি দুটি কি দুটি সমকোণী ত্রিভুজ ত্রিভুজ, ঠিক আছে। এখানে দেখো ধাপ দুইয়ে ত্রিভুজ ও পি আর এবং ত্রিভুজ ও কিউ আর সমকোণীয় সমকোণীয় ত্রিভুজ সমকোণীয় ত্রিভুজ দ্বয় দ্বয়, ঠিক আছে। তাহলে দেখো ও পি সমান সমান O Q, O P O Q একই বৃত্তের ব্যাসার্ধ এটা, ঠিক আছে। তাহলে এবং ও আর সমান সমান ও আর সাধারণ বাহু বাহু, ঠিক আছে। এটা হলো একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে। তাহলে কি হলো এটা সর্বসম গেল। সুতরাং ত্রিভুজ ও পি আর সর্বসম ত্রিভুজ ও কিউ আর, ঠিক আছে। সুতরাং পি আর দেখো ও আর প্রমাণিত, এটা সবচেয়ে সোজা, ঠিক আছে? সর্বসমান হলে আমাদের এই দুইটা কি হবে, তোমার সমান হয়ে যাবে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? তাহলে চলো আমরা গ নম্বরটা দেখি। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো গ নম্বরে দেখাও যে এখানে বলছে ত্রিভুজ কিউ ও এস ও বৃত্ত কলা কিউ ও এস এর ক্ষেত্রফলের অনুপাত থ্রি রুট থ্রি অনুপাত টু পাই, ঠিক আছে? এখানে দেখো আমরা এটার জন্য আমাদের এই চিত্রটা আমরা কি করব, খাতা এঁকে নেই, কেমন? দেখো কিভাবে চিত্র রাখতে, দেখো প্রথমে একটা আমরা বৃত্ত নিব, দেখো বৃত্ত নিলাম। এখন দেখো তোমরা অবশ্যই পেন্সিলের মাধ্যমে আঁকাবা। এখান দেখো বৃত্ত নেওয়ার পরে এখান দেখো আমরা এখানে একটু জ্যা নিব এবং এখানে তাহলে আরেকটা নিব। দেখো এখানে আমরা মিশিয়ে নিই, তারপরে এটা নিই, তাই সুবিধা হবে। তোমরা এটা এই যেটা নিয়ে এই যে একটা ব্যাস নিয়ে নিবা, তারপরে এইটা এই দুইটা যোগ করে দাও, ঠিক আছে? দেখো একটা ত্রিভুজ হয়ে গেছে। এখন দেখো এই যে এখানে যে এইটা আছে এর সাথে এইটা যোগ করো, ওকে, আর এই যে এখানে একটা লম্ব দাও, হয়ে গেল। এটা আমাদের কত ডিগ্রি ছিল? থার্টি ডিগ্রি, ঠিক আছে? এখন দেখো চিহ্নিতগুলো এটা তোমরা অবশ্যই পেন্সিল দা করবা। তাহলে দেখো পি, এখানে এস, এখানে হলে কিউ, আর এখানে হলে আর, এখানে হলে ও, ঠিক আছে? এটা থার্টি ডিগ্রি। আর তোমরা জানো এটা আমরা তোমার ষাট ডিগ্রি বের করছি অলরেডি, তাই এটা দিয়ে নিলাম, তোমরা না দিলে কোনো সমস্যা নেই। তাহলে দেখো এখন এটা আমরা প্রমাণ করব, ঠিক আছে? তাহলে দেখো কি প্রমাণ করতে হবে, আমরা আগে একটু ক থেকে যা পাই লিখে নিই। ক হতে পাই, ক হতে পাই তোমার ও এস কিউ সমান সমান কিউ কিউ ও এস সমান সমান ও কিউ এস সমান সমান এই যে সিক্সটি ডিগ্রি, এই যে আমরা যে সিক্সটি ডিগ্রি পেয়েছি এইটা দেখো এখানে আমরা কতে তোমার ক হতে পাইছি এটা দেখাই দিলাম এখানে। আর একটা জিনিস হলো সেটা হলো কি তোমার ও কিউ সমান ও এস সমান কিউ এস, ঠিক আছে? এইটা দেখো তিনটে বাহুই আমাদের সমান, ঠিক আছে? সুতরাং ত্রিভুজ কিউ ও এস সমবাহু ত্রিভুজ, এটা কি সমবাহু ত্রিভুজ। দেখো কিউ, এই যে কিউ ও এস, এই বাহু এই বাহু এই বাহু, এটা কি তোমার সমবাহু ত্রিভুজ, মাথায় রাখবো এটা, ঠিক আছে? এইটা এখন আমাদের সমবাহু ত্রিভুজ যদি হয় তাহলে ধরি সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য, এখন আমরা দেখো ধরি সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য, সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য আমরা জানি কত, মনে আছে তোমাদের? এ একক ধরি, এটার এ একক ধরে নিব আমরা, ঠিক আছে। এখন দেখো, সুতরাং ত্রিভুজ কিউ ও এস এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল তোমরা অবশ্যই ক্ষেত্রফল সূত্র জানো, root three by four A square, ঠিক আছে। এ স্কোয়ার এটা কি বর্গ একক, এই সূত্রটা তোমরা অবশ্যই জানো আমার মনে হয়। তাহলে দেখো যদি না জানো জেনে নিবা। এবং বৃত্তকলা, বৃত্তকলা কোনটা? কিউ ও এস এর ক্ষেত্রফল, কিউ এস এর ক্ষেত্রফল কত? এখানে দেখো থিটা বাই তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট degree into pi A square, ঠিক আছে। এটা হলো তোমার বৃত্তকলার ক্ষেত্রফল। আশা করি তোমরা এখন এটা জানতে পেরেছো। দেখো এইটা থেকে আমরা তাহলে মানটা একটু বের করে নিই, আমি একটু এদিকে নিয়ে আসি লেখাটা, ষাট ডিগ্রি। দেখো তো এই থিটার মান কত আছে মনে আছে তোমাদের? ষাট ডিগ্রি। হ্যাঁ, তাহলে দেখো ষাট ডিগ্রি যদি হয় তাহলে এখানে আমাদের আসতেছে কত, এত ইন্টু তোমার পাই এ স্কোয়ার। দেখো এটা যদি আমরা কাটি তাহলে আসতেছে কত, শূন্য শূন্য কাটো ছয় ছয় ছত্রিশ, ঠিক আছে। তাহলে উপরে ওয়ান নিচে six into pi A square, এটা দেখো উপরে চলে যায়, তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারি এত বর্গ একক। ক্লিয়ার? দেখো এখন আমরা দেখো সুতরাং এখন আমরা লিখব যে কি ত্রিভুজ কিউ ও এস এর ক্ষেত্রফল অনুপাত বৃত্তকলা, বৃত্তকলা কিউ ও এস এর ক্ষেত্রফল। এই দেখো এইটা আর এইটা, এই দুইটা, এই যে এখান থেকে এইটুক আর এখান থেকে এইটুকের ক্ষেত্রফল দুইটা আমরা অনুপাত এখানে নামালাম, ঠিক আছে। এখন বা দিব আমরা, বা ব্যবহার করব। তাহলে দেখো এইটুকের, এই যে এইটুকের ক্ষেত্রফল দেখো কিউ ও এস এর ক্ষেত্রফল কত এত, তাহলে রুট থ্রি বাই কত ফোর এ স্কোয়ার অনুপাত, আর এখানে দেখো এটার ক্ষেত্রফল বের করছি কত আমরা পাই এ স্কোয়ার সমান সমান কত সিক্স। ওকে, দেখো এটা যখন আমরা বের করছি তাহলে এখন দেখো দেখো উভয় পক্ষে আমরা এ স্কোয়ার যদি ভাগ করি তাহলে এ স্কোয়ার এ স্কোয়ারটা কি উঠে যাচ্ছে, তাহলে এখানটা পাই বা সিক্স এত দ্বারা ভাগ করে, ঠিক আছে। তারপর দেখো উভয় পক্ষে আমরা টুয়েলভ গুণ করব, এত গুণ পাই উভয় পক্ষকে এত দ্বারা গুণ। তাহলে দেখো এটা যদি কাটো তাহলে থাকে তো তিন চারে বারো, আর এটা কত কত আছে দুই, তাহলে এখানে আসছে থ্রি রুট থ্রি অনুপাত এখানে টু পাই। ঠিক আছে, দেখো আমাদের এটা কি মিলে গেল। তাহলে কি আমরা কি প্রমাণ পেয়ে গেলাম? তাহলে দেখো কি হলো, এখানে আমরা দেখো দেখানো হলো, দেখানো হলো, যেহেতু আমরা দেখাতে বলছি এত। আশা করি এটা খুব সুন্দরভাবে বুঝছো। তারপরে যদি তোমরা কোথাও না বুঝে থাকো তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে? এটা সুন্দরভাবে স্ক্রিপ্ট ছোট করে তোমরা টেনে নিয়ে দেখবা বারবার। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা এবং তোমার অন্য বন্ধুদের জানাতে করবা যাতে ওরা এটা করতে পারে। ওকে, আল্লাহ হাফেজ।